আলাইকুম। আজকে আমি একটি রেসিপি নিয়ে আসছি, খাসির মাথা। এই যে খাসির মাথা, খাসির মাথা, এই যে মাথার মজকটা, এই যে খাসির মাথা, এই যে মুগ ডাল দিয়ে রান্না করব। মুগ ডাল আজকে এটা মুগ ডালটা আমি একটু ভেজে নিয়েছি। এই যে আদা রসুন সব এক জায়গা করে নিয়েছি, 2 চামচ রসুন, 2 চামচ আদা, তারপরে এই যে পেঁয়াজ বাটা, এই যে মরিচ হলুদ সব এখানে 4 চামচের 2 চামচ 2 চামচ করি, 2 চামচ মরিচের গুঁড়ি, 2 চামচ হলুদের গুঁড়ি, এইভাবে সব কিছু লইছি। জিরার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, এগুলো নিছি। এই যে গরম মশলা, এই যে জিরার গুঁড়ি, এগুলাই আমার লাগবে আজকে এই খাসির মাথাটা রান্না করতে। এই যে চুলায় পাতিল বসাই দিছি, তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই যে গরম মশলাটা ঢেলে দিলাম। এখন দেখেন আপনারা, খাসির মাথা মুগ ডাল দিয়ে অনেক সুস্বাদু। বুটের ডাল দিয়েও রান্না করা যায়, আলু দিয়েও রান্না করা যায়, কিন্তু আমরা সবসময় মুগ ডাল দিয়েই রান্না করি। এখন এই যে ভাজা হয়ে গেছে এবং আদা রসুন পেঁয়াজ বাটাটা ঢেলে দিলাম, সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আগে। এখন সব মশলাটা মিক্স করে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, দেখেন উপরে তেল উঠে গেছে। এখন কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি মাথাটা ঢেলে দিব, খাসির মাথাটা আমি ঢেলে দিব। দেখেন মাংসটা, এই যে ছাগলের মাথাটা হয়ে আসছে প্রায়। কিছুক্ষণ পরে ডালটা ঢেলে দিব, মুগ ডালটা ঢেলে দেবো কিছুক্ষণ পরে। প্রায় কষানো হচ্ছে, আবার কিছুক্ষণ ঢেকে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি ডালটা ঢেলে দেব। ডালটা ঢেলে দিলাম, ডালটা ঢেলে দিলাম। এখন আমি লাড়াচাড়া দিয়ে সুন্দর করে আবার ঢেকে দেব। হয়ে গেছে আমার মাংসটা কষানো। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। দেখেন কি সুন্দর আমার তরকারিটা হচ্ছে, মাংসটা, ছাগলের মাথা, মুগ ডাল, মুগ ডাল এমনি সুস্বাদু। তারপর তো মাথা দিয়ে রানলে আর কথাই নাই। এটা দিয়ে রুটি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। প্রায়ই আমরা এটা রান্না করি, সবাই ভালোবাসে এটারে।
হয়ে গেছেন, দেখেন আমার মাংসের তরকারিটা হয়ে গেছে, আমার খাসির মাথার তরকারিটা হয়ে গেছে। দেখেন আপনারা, দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন আপনারা। এই যে দেখেন হয়ে গেছে আমার মাংসের তরকারিটা। এখন একটুখানি জিরার গুঁড়ি দিয়ে দেবো, সামান্য একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো। এই যে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, একটুখানি পরিমাণ মতন একটু টেস্টের জন্য একটুখানি একটু চিনি দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে আমার তরকারিটা। আবার দেখেন আপনারা, এই যে হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর কালার। এই দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এই যে আমি সার্ভ করলাম, দেখেন আপনারা। উপরে দিয়ে আর একটু জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি। দেখেন আপনারা, যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখে আর আমি যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি সামনে। আর আমার ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।